পশ্চিম বর্ধমান আসানসোল বার্নপুর দামোদর ঘাট ছটপুজোকে সামনে রেখে আজ দামোদর নদীর বিভিন্ন ঘাটে প্রশাসনিক পরিদর্শনে এলেন পশ্চিম বর্ধমান জেলার জেলাশাসক এস পন্নবলম, আসানসোল পৌরসভার এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ACP Ipsita Dutta, borough chairman Shibananda Bauri সহ একাধিক সরকারি আধিকারিক এবং রাজনৈতিক নেতৃবৃন্দ। প্রশাসনের পক্ষ থেকে তারা ঘাটের প্রস্তুতি খতিয়ে দেখেন এবং প্রয়োজনীয় পরিকাঠামো গড়ে তোলার নির্দেশ দেন। জেলার জেলাশাসক নির্দেশ দেন ডিভিসি কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখে যাতে অতিরিক্ত জল ছাড়া না হয় তার ব্যবস্থা নিতে। পাশাপাশি দর্শনার্থীদের নিরাপত্তার জন্য বোট এবং রেস্কিউ টিম মোতায়েনের নির্দেশ দেন, যাতে কোনো দুর্ঘটনা ঘটার আগেই তা প্রতিরোধ করা যায়। প্রশাসনের তরফে জানানো হয়েছে, ছটপুজোর দিন যাতে কোনো রকম বিশৃঙ্খলা বা দুর্ঘটনা না ঘটে তার জন্য সব রকম নিরাপত্তা ব্যবস্থা ও নজরদারি থাকবে। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
পুজো তো প্রশাসন থেকে কি কি ব্যবস্থা করা যায় এই বিষয়টা নিয়ে আমরা জানতে চাইছি।
দেখুন, আজকে আমরা সবাই এসছি এখানে ঘাট পরিদর্শনে। এখানে কর্পোরেশন থেকে এমএমআইসিরা আছেন, কাউন্সিলররা আছেন, থানা থেকে সবাই আছেন এখানে, আর এসডিও সাহেবও উপস্থিত আছেন, আর কর্পোরেশন থেকে ইঞ্জিনিয়ার সবাই আছেন। সো আমরা এই প্রস্তুত কাজটা আগে থেকে স্টার্ট করেছি, এখন এই দুদিনে আরও জোর করে করা হবে। এখানে নাম্বার ওয়ান হচ্ছে এখানে সেফটির জন্য আমরা এখানে আমাদের টিম থাকছে, মানে পুলিশেরও টিম থাকছে, আমাদের সিভিল ডিফেন্সেরও টিম থাকছে, একটা বোটও রাখা হবে, আর যথেষ্ট আলো দেওয়া হবে। বাকি যে পার্কিং, এখানে মাইকিং, বাকি চেঞ্জিং রুম, যা যেটা যেটা লাগবে ওগুলো এখন কর্পোরেশন আর এখানে যারা কমিটি আছে, কমিটি সবাই মিলিয়ে করছে। সো এগুলো সমস্তগুলো আমরা সমস্ত ফেসিলিটি যেটা যেটা ওটা লাগবে, যারা আসবে এখানে পুজো করতে আসবে তাদের জন্য সমস্ত রকম ফেসিলিটিগুলো থাকবে।
স্যার, যেমন ট্রাফিক ব্যবস্থা নিয়ে কি চিন্তা ভাবনা করেছে এখানে?
ট্রাফিক নিয়ে এখানে পার্কিংয়ের অ্যারেঞ্জমেন্ট রাখা আছে, পার্কিংয়ের অ্যারেঞ্জমেন্ট যথেষ্ট অ্যারেঞ্জমেন্ট রাখা আছে। বাকিগুলো থানা আছেন, ওনারা রিভিউ করবেন, রিভিউ করে কতটা গাড়ি গত বছর এসেছিলো তার থেকে একটু বেশি অনুমান করে ওনারা ব্যবস্থাটা করবেন। আর রাস্তা অ্যাপ্রোচ রোড একটু মতলব ওই বাইপাসের জন্য কিছু জায়গায় এনারা নোট করলেন কিছুটা করতেই হবে বলে। রেলের প্রতিনিধিরাও উপস্থিত আছেন এখানে, সব মিলকে আজ ওখানেও কীরকম করলে ওখানে ট্রাফিক জ্যামটা কম হয় ওটাও ওনারা দেখে নেবেন। ঠিক।
দাদা, স্যার দেখা গেলো যে ডিভিসি যে জল ছাড়া নিয়ে, এইটা নিয়ে আপনার সাথে
না, এখন জল একটু বেশি আছে, অলরেডি আমরা বলেছি একটু কম করতে হবে, কম করতে হবে বলে জানানো হয়েছে ডিভিসির পক্ষ থেকে। কেন এখানে কিছু কিছু জায়গায় কারেন্ট আছে, তো এটা অসুবিধা হতে পারে, সেফটিরও একটা ব্যাপার আছে, ওই জন্য এখন যা জল পরিমাণ আছে তার থেকে কম করতে বলা হয়েছে।
সেফটির মধ্যে এমনি কি রেস্কিউ বিভাগ বা কোনো কিছু রয়েছে ব্যবস্থা?
সেফটির মধ্যে আমাদের টিম থাকছে, বোট থাকছে, ভলান্টিয়ার আছে, সবাই থাকবে। ঠিক আছে, ঠিক আছে, thank you.